আসসালামু আলাইকুম প্রিয় grampolice ভাইয়েরা, আগামীকালের আন্দোলন নিয়ে কিছু কথা বলার জন্য লাইভে আসছি। আমি এখন ইউনিয়ন পরিষদের ডিউটিতে আছি। এর আগে গ্রুপে অনেক প্রকার লেখালেখি করছি আমি। যারা আমাদের কেন্দ্রীয় বা কর্মচারী ইউনিয়ন নেতারা আছেন তারা চাচ্ছে যে আমরা আগামীকাল ঢাকায় না যাই। না গেলে তো তাদের ভালো হয়, কারণ আমরা না গেলে তাদের পকেটে টাকা যাবে। সারা জীবন তাদের মানে আমাদের বলদ বানায় রাখবে, তারাই সেটা চায়। তাই বাংলাদেশের যত ইয়ং জেনারেশন grampolice রয়েছেন, আমার মতো ইয়ং জেনারেশন সকলের কাছে আকুল দাবি, আপনারা কারো কথায় বিভ্রান্তি না হয়ে অবশ্যই কালকে ঢাকা আসবেন। ইনশাল্লাহ আমাদের ভালো কিছু হবে। এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই ইনশাল্লাহ আমরা জাতীয়করণ পাবো। অনেকেই আছেন যে আমাদের ভালো চায় না। দেখেন, grampolice বাহিনীর কাছে আমার একটাই প্রশ্ন, হুট করে হঠাৎ করে আনসার বাহিনী তারা আন্দোলনে নেমে গেছে, নেমে যে তাদের দাবি দেওয়া যা আছে তারা সংবাদ মাধ্যমের মাধ্যমে তারা মনে করেন দাবি করছে। আমাদের সবার উচিত একযোগে সবাই এক হয়ে, এখনই সময় ভাই, এই সময় সরে গেলে আর আসবে না ভাই, এখনই সময় আমাদের জাতীয়করণ নিয়ে আসতে হবে। যত সময় না পর্যন্ত উপর মহল থেকে আমাদের সাথে সাক্ষাৎ না করবে এবং আমাদের ভালো কোনো কিছু না বলবে, আমাদের বেতন ভাতা যাতে আমাদের সাধারণত 3 দফা দাবি নিয়ে আমরা ঢাকা যাব। সবাইকে বিনীত অনুরোধ করছি ভাই, সবাই এক হয়ে ঢাকা থেকে কেউ ফিরবেন না, ঢাকা থেকে কেউ ফিরবেন না খালি হাতে। জাতীয়করণ না নিয়ে কেউ ঢাকা থেকে ফিরবেন না। সবাই লাল মিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। লাল মিয়া ভাই অনেক ভালো মানুষ, ইয়াং জেনারেশনের পক্ষে আছে। সবাই তার সাথেই থাকবেন, তার নির্দেশনা মোতাবেক চলবেন।
আমাদের একটাই দাবি, জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া আমরা ঘরে ফিরব না। দরকার পড়লে সারা বাংলাদেশে সকল প্রকার অফিস আদালতে কর্মবিরতি ঘোষণা দেব আমরা প্রয়োজনে। যাক, চাকরি চলে যাক সবার, তাতে কোনো আফসোস নেই ভাই, কিন্তু এইভাবে জীবনযাপন করা সম্ভব না ভাই। একটাই দাবি, জাতীয়করণ না নিয়ে আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।